টানা বৃষ্টিতে পূর্ব মেদিনীপুরের তমলুক শহরের বিভিন্ন এলাকা যখন জলের তলায়, তখন সবচেয়ে ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়েছে তাম্রলিপ্ত পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের লালদীঘি এলাকা। রাস্তাঘাট তো বটেই, এলাকার বেশ কয়েকটি বাড়িতেও ঢুকে পড়েছে বৃষ্টির জমা জল। জল যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে মঙ্গলবার সকালে অবরোধে সামিল হন ক্ষুব্ধ বাসিন্দারা। তমলুক পাঁশকুড়া রাজ্য সড়ক অবরোধ করে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেন তারা। অবশেষে ঘটনাস্থলে পৌঁছান তমলুক থানার পুলিশ ও তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়।
না না, ওদিকে যেতে হবে না, এখানে ঠিক আছে, একই ব্যাপার।
জল কাছে কাকে বলে জানো?
হ্যাঁ, সব জানি।
দেখবেন ডুবে আছে কিরকম।
সব তো ডুবা আছে, দেখা যায় না, তো সেদিকে তো রাস্তাতে শুকনো আছে। দেখে না কত লোক লাগাইছি জানো এখন।
2010 হয়েছিল ব্রেন স্ট্রোক, 2010 হয়েছিল ব্রেন স্ট্রোক, 2017 থেকে ব্রেন প্যারালাইসিস পড়ে আছে। আমাদের ঘর বাড়ি কিচ্ছু দিচ্ছে না। আজ আমার ভিক্ষা করে রাস্তায় খাচ্ছি, লোকের ভাড়ায় ঘর ভাড়ায় আমরা পড়াচ্ছি, ঘর ভাড়ায় আমরা কী করে আমাদের সংসার চলবে, কী করে আমরা ঘর ভাড়ায় দেবো? আমাদের ঘর দর দিচ্ছে না। আর সবাইকে সব বড় লোককে ঘর দিয়েছে, শুধু সব ভাড়া দিচ্ছে।
না না, জলের সমস্যাটা কি হয়েছে?
জলের সমস্যা আমরা যেতে পারছি না,
গুছিয়ে বলো, ভালো করে বলো।
যেতে পারছি না, স্বামী অসুস্থ, সব কিছু জল তো এরকম সারাদিন তো আছে, কিন্তু আমি তো একদম অসহায়। স্বামী ভিক্ষা করে স্বামীকে খাওয়াচ্ছি, আমাদের ঘর বাড়ি কিছু নেই। সব পয়সাওয়ালাকে ঘর দিচ্ছে, সব পয়সাওয়ালা সব ঘর ভাড়াই দিচ্ছে, পয়সা আরবওয়ালাকে, বোম্বেওয়ালাকে, দিল্লিওয়ালাকে সবাইকে বড় বড় ঘর দিচ্ছে, বড় বড় সোনা আছে, তাদের ফ্ল্যাট আছে, সব ফ্ল্যাট আছে, কিন্তু আমি থাকতে পারছি না। আমার ঘর দেখো, আমি ভাড়ায় ঘর পড়াচ্ছি। হাই দেখো আমার বাড়ি দেখো, ওইটা ওনার এনাদের বাড়ি, এনাদের বাড়ি, ওইটা ভাড়া আছে, ভাড়াই বাড়ি আছে।
দীর্ঘদিনের
হ্যাঁ, আমার নাম হচ্ছে আসফিয়া বিবি, স্বামী রশিদ খাঁ।
কি নাম আপনার?
সমস্যা 4-5 বছর ধরে জল নিকাশি ওইখানে এই কাউন্সিলরের ওইখান থেকে ছিল। ওই জল নিকাশিটা কাউন্সিলর ওইখানে 10 নম্বরে ক্লাব হয়ে ওইখানে জল নিকাশি বন্ধ করে দিয়েছে। ওপাশে রায়ের দিকে চন্দ্রদের পাশে ছিল, ওখানে বন্ধ করে দিয়েছে। যার জন্যে এখানে আমাদের সবাই ডুবে মরতেছি। কালকে একটা বাচ্চা পড়ে যেয়ে ওইখানে পা ভেঙে গেছে, একটা মেয়ে গলে গেছে।
একটা মেয়ে গলে গেছে,
এরকম বলে বলে কাউন্সিলরকে হচ্ছে না।
আজকে আপনারা কি
আজকে আমরা রাস্তা এমনি মেয়েছে সবাই মিলে আমরা একটু অবরোধ করছিলাম। পুলিশ প্রশাসন এলো, আসার পর ওরা কাউন্সিলর এলো, আর কাউন্সিলর আসেনি, চেয়ারম্যান এলো। চেয়ারম্যান এলে সে সরজমিনে দেখে গেল, দেখে টেকে আশ্বাস দিল, বললো ওটা দেখতেছি
আমরা দেখছি কি করে।
এখন কি কাজ শুরু হয়েছে?
ঠিক না, এখনও শুরু হয়নি।
না না না, কাজ শুরু হয়নি, কাজ শুরু হয়নি, এখনো কাজ শুরু হয়নি। ওনারা দেখে গেছে, দেখে বলে আচ্ছা ঠিক আছে।
আমার নাম আশরাফ খান,
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 5 নম্বর ওয়ার্ড।
এটা 5 নম্বর ওয়ার্ড।